এরকম ক্যাটক্যাটে চাদর বিছাতে মানা করেছি না উমা এটা বিছাও না তাহলে কোন চাদর বিছাবো যেটাই বিছাও এরকম ক্যাটক্যাটে লাল চাদর বিছাবানা না তারিক বাবা আসে না অনেক দিন বিদেশে গেছে নাকি মা গো বিয়ার পরে এত বড় বিছনায় একলা থাকতে হয় না খলা হুম একটা কোলবালিশ দিও ওই যে কইছিলাম না লাগে লাগে বাবা ঘুমাও না কেন এই যে যে ছেলেটাকে স্বপ্ন দেখি এরকম দেখতে হ্যালো ঘুমিয়ে গেছেন আপনাকে একটা ছবি পাঠিয়েছি পেয়েছেন বাবার যতগুলো ওয়ার্ডিক দেওয়া কেস ফাইল আছে সবগুলো চেক করে দেখবেন এই ছবিটা কার সাথে মেলে সানডে না বাসায় কফি আছে স্ট্রং করে এক কাপ কফি বানান আজকে রাতের মধ্যে সবগুলো রিসার্চ করে কালকে সকালে আমাকে রেজাল্ট পাঠাবেন

কই উপরে 108 আচ্ছা তো তিন দিনে হাক্তেও বের হয় না হাই আপনাদের ফোনে পাঠিয়েছিলাম না স্যার ফোনিয়া প্রায় কথাটা শুনেন স্যার দরজা ভাঙছিস কেন দরজা ভাঙার টাকা কি তোর ডিপার্টমেন্ট দিব ডিজি স্যার আজকে দেখা করতে বলছে স্যার ডিজি স্যার কথাটা শেষ কর ডিজি স্যার আমাকে খালা লাগে স্যার